যাকে বলা যেতে পারে একসাথে ডাবল ধামাকা। নীলদার জন্মদিন তো বটেই, এবং তার সঙ্গে তাদের আজকে বিবাহ জীবনের এক বছর পূর্ণ হয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে নীলদা এবং তানিয়াদি, কেমন আছো?
খুব, খুব, খুব ভালো।
এই বেশ ভালো আছি।
একদম, আর দুজনকে তো মানে দারুণ লাগছে, মানে রব নে বানা দি জোড়ি টাইপের, কিসি কি নজর না লাগে ওই ফিল হচ্ছে তোমাদের দেখে।
Thank you গো।
তো আমি যেটা এসেই শুনলাম যে তানিয়াদি পুরোই মানে কস্টিউমটা ডিজাইন মানে আইডিয়াটা,
হ্যাঁ, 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 হ্যাঁ।
একদম, একদম।
তো তুমি মেনে নাও যা বলে বউ?
কিছু করার নেই। আমার তো ১ম মনে হচ্ছিল যে আমি ওই ব্যান্ড পার্টিতে যাব বলে। কিন্তু পড়ার পরে মনে হলো না।
না, না।
আমি বললাম কি, আমাকে তুমি এসব কি সাজাচ্ছ? নিজেরটা দেখো, ওটা যেমন একটা নিউড কালার দিয়েছে।
একটা লুক কমপ্লিট না হলে
হুম হুম,
আমারটা রেডটা বেশি।
না, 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 না। ব্যাপারটা দেখো, বিয়েতে আমি কিন্তু রেড পরেছিলাম।
কন্ট্রাস্ট এটা। ঠিক ঠিক।
ও কিন্তু তসর কালার পরেছিল। তো আমি এখানে রেড পরিনি, ওকে পরিয়েছি।
হুম হুম।
তো পরতে তো হবে। ব্যাস।
একদমই তাই। আমি মেনে নিই।
এবার মানবে না, সবাই যেটা বলছে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে।
এছাড়া কোনো রাস্তা নেই তো।
হয় ভালো বলছে।
কারণ বাড়িতে থাকতে হবে, সমাজের মধ্যে থাকতে হবে।
মানে পুরুষরা যে বিয়ের পরে নিপীড়িত এটা বোঝা গেল, কিন্তু এক বছরের জার্নিটা নিয়ে কি বল?
নচিকেতা একটা কথা বলেছিলেন, পুরুষ মানুষ দুপ্রকার, জীবিত আর বিবাহিত।
ওই রে, জার্নিটা নিয়ে কি বলবে এক বছরের এই জার্নি, বিবাহিত জীবনে?
ব্যাস।
অ্যাকচুয়াল ব্যাপারটা কি বলতো, এটাকে না নতুন করে আর কিছু ফিল করতে পারি না। Because ১৭ বছর ধরে কিন্তু এই সম্পর্কটা নিয়েই কিন্তু আমরা এগিয়েছি। তো এই যে বিয়ে হয়েছে আমাদের বা এত কিছু, এটা বিয়ে তো তখন থেকেই মনে করেছি হয়েছে, হয়েছে। তো কেউ না মানুক, আমরা তো মেনেছি।
কি?
তোমার ক্ষেত্রেও কি তাই?
একদমই তো। তাই আমি ১ বছর তো কিছু মনেই হচ্ছে না। হয় না? মানে ১ম, ব্যাপারটা হলে কি বাবা কি হবে না কি হবে? আর একটা মানুষকে আমি ১৭ বছর চিনি, ১৮ বছরে পা দিয়ে দিলাম।
তাও অনেকে বলে যে বিয়ের পরে জীবনটা বদলে যায়, মানে এই যে 16 বছর যে প্রেম করেছে
না,
হ্যাঁ, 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 বদলে গেছে, বদলে গেছে, বদলে গেছে।
এবং বদলে গেছে।
এখন কি হচ্ছে, আগে আমি হোটেলে খেতাম, এখন ওর হাতে খাচ্ছি।
<laughs>
আগে চা খাওয়ার জন্য আমাকে উপর থেকে নামতে হতো, এখন বেডটি পাচ্ছি, এইগুলো পাচ্ছি।
রাইট, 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 রাইট। একদম।
প্রচুর যত্নে ভালোবাসায় রেখেছে তার মানে তানিয়া দি।
100% এটা বলতে হবে।
তুমি কি কিছু করে টোরে খাওয়াও? খাওয়ায়? প্যাম্পার কে করে?
একদম খাওয়ায়, খাওয়ায়। যখন ওর মুড হয়, আমার ইভেন আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ ছিল। ওষুধ খেয়ে আজকে দাঁড়িয়ে আছি। তো ওই দুদিন কিন্তু ও রান্না করেছে।
হুম হুম হুম।
এটা মানতে হবে।
বাহ,
কারণ আমি কুক রাখা পছন্দ করি না।
নিজেরাই হোম দুজন মানুষের জন্য রান্না করি। এবার যখন আমি পারি আমিই করি, আর যখন আমি পারলাম না তো ও সেটা করে দেয়। আর এটা কজন করে?
একদম। তো আজকে তো নীলদার birthday, happy birthday।
এটাই তো।
Thank you.
রাত্রির 12টায় সারপ্রাইজটা কি এসেছে বউয়ের থেকে?
কাল রাত্রির 12টায় চলে গেছে, আজ
সেটাই বলছি।
হ্যাঁ, এসছে।
12টায় শেষ হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই বলছি, সারপ্রাইজটা এসেছে?
সারপ্রাইজটা পেয়েছো?
হ্যাঁ।
একটু বলো, বউ দিল সারপ্রাইজটা।
কালকে অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে আমি ভেবেছিলাম কি, মানে প্রত্যেক বছর তো রাত্রিবেলা কাটাই হয়, কিন্তু এবারে এত বড় প্রোগ্রামটা রেখেছি বলে আমরা ভাবলাম হয়তো মানে ওর আরও কিছু করবে না।
ও
তো ওর প্রত্যেকদিন রাত্রিবেলা একটা কাজ থাকে যে সেটা হচ্ছে স্ট্রিট ডগদের খাওয়ানো। তো আমি রীতিমতো বাড়ি চলে গেছি। আবার আমাকে ডাকিয়েছে, আমি আবার এসেছি, আবার কেক কেটেছি, আবার বাড়ি গেছি। তারপর গিয়ে আমার ঘুমের পায়েসটাকে রান্না করলো 3টে পর্যন্ত, মানে আমার 3টে গেল, আমি আবার
বাবা,
সকালবেলা রান্না করেছি, সকালবেলা ৫ রকম ভাজা করে দিয়েছি।
3:30 পর্যন্ত উঠে পড়লাম।
ও বলছিল বাইরে থেকে খাবার এনে খেয়ে নিলাম, না জন্মদিনের দিন এটা করো না, যেটুকু পারছি করে দিই। ডাল, ৫ রকম ভাজা, চিংড়ি মাছ, আমরা আর পায়েস রান্না করেছি, আর মা করেছে ফুলকপি আলুর তরকারি, আর একটা মাছ করেছিল।
অসাধারণ। আর কিছু গিফট কি দিয়েছো?
হ্যাঁ, গিফট দিয়েছি, অ্যানিভার্সারি একটা গিফট দিয়েছি।
হ্যাঁ, আমারটাও আছে, কিন্তু আমি এখনো পর্যন্ত
সেটা আসছি।
ওমা, তোমাদের সামনে রিভিল করছে।
কাউকে আমি দেবো না, দেখাবো না, এটা নেওয়া আছে,
ওই দেখো
কাউকে দেখ, ও আমি জানতামই না।
ওটা কেক কাটার সময় আমি দেবো।
এটা কেক কাটার সময় দেবে, ঠিক আছে?
সারপ্রাইজ পুরো দেখিয়ে দিল কিন্তু।
আমি ওকে গিফট দিয়ে দিয়েছি, অ্যানিভার্সারি গিফট দিয়ে দিয়েছি, বার্থডে গিফট দিয়েছি।
একটু বলো, আবার সেটা কি বলা যাবে আমাদের?
অ্যানিভার্সারি, হ্যাঁ অ্যানিভার্সারি গিফট দিয়েছি, এই তো এটা, এই রিংটা আমি দিয়েছি আমার পরিশ্রমের, প্রচুর প্রচুর পরিশ্রম করে এটা।
মানে অসাধারণ।
আর ও জন্মদিন ওকে আমি দুটো সোয়েট শার্ট কিনে দিয়েছি, এত শীতকাল আসছে ইউজ করতে পারবে।
আর আমিও তাই করেছি। আমি তো খাটাখাটি করি না, আমি জাদুমন্ত্র টাকা ইনকাম করি আর সেটা দিয়ে কিনে দিয়েছি। সবাই খেটেই ইনকাম করে, বোকা।
এই দ্বন্দ্ব চলতে থাকবে, কিন্তু এটা একটা অদ্ভুত ভালো লাগা না, নিজের পরিশ্রমের।
সত্যি এটা একটা অদ্ভুত ভালো লাগে যে নিজে পরিশ্রম করে আমার প্রিয়জনকে আমি কিছু দিতে পারছি উপহার, এটা আমার কাছে প্রাপ্তি।
একদম। এবং আজকে তোমাদের চরম ব্যস্ততা, আত্মীয় স্বজন রয়েছে, আমরা এসেছি, সবার সাথে কথা বলতে হচ্ছে, বেশিক্ষণ আর আটকাবো না আজকের এই বিশেষ দিনে।
একদম একদম, খুব ব্যস্ত, অনেকে দাঁড়িয়ে আছে, দিদি ভাই এসে দাঁড়িয়ে আছে, বন্ধু বান্ধব সবাই দাঁড়িয়ে আছে।
দর্শকদের যদি শেষে কিছু বলে দাও।
দর্শকদের বলবো আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, এরমভাবে যেন 17 বছর কেন প্রচুর প্রচুর বছর যেন আমরা একসঙ্গে কাটাতে পারি।